আচ্ছা, এখন কি স্ক্রিন শেয়ারটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
জি, বন্ধ হয়ে গেছে।
জি স্যার, বন্ধ হয়ে গেছে।
তার মানে রেকর্ড করতে গেলে স্ক্রিন শেয়ার হয় না, না? আ আচ্ছা, আচ্ছা। মানে স্ক্রিন শেয়ার করতে গেলে।
এটা এটা যদি স্যার এটা যদি স্যার আমরা রেকর্ড করে আপনাকে দিয়ে দিই, স্ক্রিন রেকর্ড করে।
আচ্ছা, এখন কি এখন কি স্ক্রিন দেখা যায়? এখন স্ক্রিন দেখা যায় কি?
জি জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, এখন দেখা যায় না? এখন, এখন?
জি জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। রেকর্ডও হচ্ছে। আমাদের এরকম প্রোডাক্ট রয়েছে ষাট টার মতো, ষাট টার মতো প্রোডাক্ট রয়েছে। আ পাশাপাশি আমাদের আরো ভেষজ, একক ভেষজ রয়েছে আ মোটামুটি অনেকগুলো। তো এই ভেষজগুলা বা এই প্রোডাক্টগুলা আপনারা ফেসবুকে পোস্ট করবেন। আ এখান থেকে আপনারা আমাদের থেকে সরাসরি প্রোডাক্ট নিতে পারেন, পিকচার নিতে পারেন, অথবা এই ওয়েবসাইটে ঢুকে এখান থেকে পিকচারগুলো ডাউনলোড করে আপনারা কিন্তু আ নিতে পারেন। নেওয়ার পরে আপনারা কি করবেন আমি একটা দেখাই। আপনাদের সবারই ফেসবুক পেজ আছে। স্যার, আপনার তো ফেসবুক পেজ আছে, তাই না? পেজ না হলে আইডি তো আছে। আ তে আমি আমার আইডিতেই দেই। আচ্ছা, আমি আমার একটা পেজে দেই, একটা পেজে দেই। তো অনেক পেজ। আ সাপোজ এই পেজটাই দেই। মেসেজ এসে পড়ছে। তো এই পেজে যদি আমি একটা প্রোডাক্ট সাপোজ আমি ইয়ের থেকে নিলাম, আমার যে কোনো জায়গা থেকে নিলাম, একটা প্রোডাক্ট ওখানে আপলোড করব। নতুন প্রোডাক্ট, যেমন এটা হলো নতুন প্রোডাক্ট, চায়না থেকে আমদানি করা হয়েছে। তে এটা আপলোড করলাম। এখানে এই প্রোডাক্ট মনে করেন একটা, একটা গ্যাস্ট্রিকের প্রোডাক্ট হতে পারে, এটা একটা অ্যালার্জির প্রোডাক্ট হতে পারে বা অন্য কোনো কিছু। তো এই প্রোডাক্টটা আমি উপরে লিখে দেব যে এই প্রোডাক্টটা এই, এই কাজ করে, এই, এই কাজ করে, পাইকারি নিতে বা খুচরা নিতে এই নাম্বারে যোগাযোগ করুন, এরকম লিখে দেব। তা আমি অনেক কিছু না লিখে আমি সংক্ষেপে কিছু লিখছি যে আ আমি সরাসরি পাইকারি নিতে বা সেলার হিসেবে কাজ করতে যোগাযোগ করুন। এরপরে আমি আমার ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি, A S nature life dot com. তো এতটুকু দিয়ে আমি পোস্ট করে দিলাম। আ পোস্ট হয়ে যাবে ইনশাল্লাহ, পোস্ট হয়ে যাবে। এই যে এতক্ষণে তো জয়েন হইতেছে, এতক্ষণে তো জয়েন হয়ে তো লাভ নাই।
আ স্ক্রিন না দেখা গেলে আমাকে জানাবেন সাথে, সাথে। যখন স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে আমাকে জানাবেন যে স্ক্রিন দেখা যাচ্ছে না। অ্যা এইটা হলো আমাদের পেজ। এএস ন্যাচারাল লাইফের এটা হলো ই পেজ আরকি, অফিসিয়াল পেজ। তা আপনাদের পেজ থাকবে, ওই পেজে আপনারা আপলোড করবেন প্রোডাক্ট। এখন এখান থেকে কি হবে? আপনার পরিচিত ভাই, বন্ধু, আত্মীয়স্বজন থাকতে পারে। হ্যাঁ? আপনার থেকে গ্যাস্ট্রিকের একটা প্রোডাক্ট নিতে পারে। তে যখন আপনার ফেসবুককে তারা দেখবে তখন আপনাকে জিজ্ঞাসা করবে দাম কত? যেমন আমাকে এই যে আ এখানে মেসেঞ্জার কাজ করতেছে না। যাই হোক, আপনাকে আ জিজ্ঞাসা করবে এটার দাম কত? তখন আপনি তাদের সাথে কথা বলবেন। আমি যেভাবে কথা বলি। আ যদিও আমি খুচরা সেল করি না, আমার ওরকম কথা বলার কোনো মানে ই নাই বললেই চলে। তারপরেও অনেকের সাথে কথা বলা হয়। না, ওরকম খুচরা সেলের জন্য কারো সাথে কথা বলা হয় নাই। যাই হোক, তো সব মিলে আ কথা হবে। এরপরে যেই দামটা আপনারা তার সাথে ঠিক করবেন, যেই দামে কন্ট্যাক্ট করবেন, যে একটা গ্যাস্ট্রিক নিরাময় আমি আপনাদেরকে বলি দুইশো টাকা হলো সেলার রেট। তো সেলার রেট দুইশো টাকা আপনারা একটা কাস্টমারের সাথে কথা বলে অনলাইনে বিক্রি হয় কত? অনলাইনে ছয়শো সাতশো করে বিক্রি হয়। তা আপনি তখন আ পরিচিত মানুষের মধ্যে পাঁচশো বা চারশো টাকা সেল করলেন। হ্যাঁ? এবং ডেলিভারি চার্জ যুক্ত হলো একশো ত্রিশ টাকা। এই মোট টাকাটা যখন সেল করলেন, সেল করার পরে কাস্টমার যখন মালটা হাতে পাবে, ও সেল করার পরে তাদের ঠিকানা আমাদেরকে দিয়ে দিবেন। ঠিকানাটা আমাদেরকে দিয়ে দিলে আমরা আপনার কাস্টমারের ঠিকানায় আ মাল পাঠিয়ে দেব। এখন ঠিকানা কিভাবে দিবেন? আ তার নাম, জেলা এবং উপজেলা, গ্রাম, নাম্বার এবং প্রোডাক্টটা কি, প্রোডাক্টের নামটা দেবেন এবং মোট কত কত টাকা, একশো ত্রিশ টাকা ডেলিভারি চার্জ আ এবং প্রোডাক্টের দাম সহ কত টাকা লে- মোট টাকাটা লিখে দিবেন। আ লিখে দিলে ধরেন যে সা- ছয় সাতশো বা পাঁচশো ছয়শো যা কিছুই দেন, এই ঠিকানায় আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেব সুন্দর প্যাকেজিং করে। যখন কাস্টমার প্রোডাক্ট হাতে পাবে, টাপ- টাকাটাও পরিশোধ করবে, টাকাটা আমাদের আ কাছে চলে আসবে। তখন আমরা আপনাকে বিকাশ নাম্বারে লাভের যে টাকা, অর্থাৎ আপনি প্রোডাক্টের সেলার রেট হলো দুইশো টাকা, আপনি বিক্রি করছেন কত? আ পাঁচশো টাকা বিক্রি করছেন। তাহলে এখানে আপনার তিনশো টাকা লাভ থাকলো। এই তিনশো টাকা লাভ আমরা সরাসরি আ সাথে, সাথে আপনাকে বিকাশ নাম্বারে পাঠিয়ে দিব। আ এখানে একটা কথা বলে রাখি মাঝখান থেকে যে আমি যেহেতু অনেক বা প্রত্যেকের গ্রুপ অ্যাডমিন যারা রয়েছেন, গ্রুপ অ্যাডমিনরা কিন্তু আ অনেক সময় ব্যস্ত থাকেন, মানে অনেকের সাথে কথা বলতে হয়। আপনার প্রোডাক্টটা কখন ডেলিভারি হইল তার মনে নাও থাকতে পারে। ডেলিভারি হয়ে গেছে কিন্তু তিনি জানেনই না, আপনার গ্রুপ অ্যাডমিন জানেনই না বা আমার সদস্য যারা আছেন আমি জানিই না। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদেরকেও কাস্টমার তো বলবে, ভাই মালটা হাতে পাইলাম। তো তখন আপনারা সাথে সাথে অবহেলা না করে বা সময় নষ্ট না করে আপনার যারকে অর্ডারটা দিছেন যে গ্রুপ অ্যাডমিনের কাছে, তাকে বলবেন যে ভাই আমার প্রোডাক্টটা তো ডেলিভারি হয়ে গেছে, আমার কমিশনটা বা আমার লাভের অংশটা পাঠাইয়া দেন। এটা করে মনে করে দিবেন। কেন মনে করে দিবেন? কারণ প্রত্যেকটা গ্রুপ অ্যাডমিন আ অনেক ব্যস্ত থাকে। তাদের স- সবসময় কল আসে, হ্যাঁ? তাদেরকে অ- প্রচুর ই করতে হয়, কলগুলা ধরতে হয়। যার কারণে তারা প্রচুর ব্যস্ত থাকে। এইজন্য তাদেরকে আপনারা ই করেই মনে করে দেবেন। আর কখনো যদি মনে না থাকে, আপনি মনে করে দিলেন না এবং গ্রুপ অ্যাডমিন যার মাধ্যমে অর্ডারটা দিছেন, অ্যা সেও যদি আপনাদেরকে মনে করে না, না দেয় বা মনে না থাকে, সেক্ষেত্রে আপনাদের কোনো স- ই মানে হতাশ হওয়ার কোনো কারণ নাই। যেকোনো সময় মনে করে দিলে ইনশাল্লাহ টাকা পেয়ে যাবেন। এই যে এখন সব জয়েন হইতেছে। আ পেয়ে যাবেন। যাই হোক, আমাদের যে সিস্টেমটা বলছিলাম, সিস্টেমটা হলো এমন সিস্টেমটা হলো এমন, এইভাবে আপনারা সেলার হিসাবে কাজ করতে পারবেন। এর সেলারের সিস্টেমটা এমন। আর আ পাইকারি সেল সিস্টেমটা কেমন? আমি